মোনা এখানে সকাল সকাল তুলছে গিমে শাক, সাথে আমিও এসেছি। হয়েছে, এই কটা তোলা হয়েছে, এখনো তুলতে হবে। সকাল সকাল দুই বোনে লেগে পড়েছি শাক তোলার জন্য। এই যে সাইডটাই ভাঙাচোরা বাড়ির সাইডে, একেবারে বাড়ির উঠোনের সামনেই হয়েছে প্রচণ্ড রকমের গিমে শাক। তো ওগুলো এখন তুলছি। বোন এখানে ওই ভেতর দিকটায় হয়েছে, ওই দিকটায় ও তুলছে। তো ক্যামেরা দেখে দেখে শুধু হাসছে, কারণ ক্যামেরা দেখলে ওর ভীষণ হাসি পায়। তো গেমে শাক তুলছে, এরপর আবার আমরা সজনে ফুলও কুড়াবো। তুলছি এখন অনেকটা খানি তোলা হয়েছে, এই যে এতটা খানিক তোলা হয়েছে, এখন ওই সাইডটায় রয়েছে, ওই দিকটায় গিয়ে কিছুটা আরও তুলবো। এবার হচ্ছে আমরা সজনে ফুল তুলবো। তার আগে এখানে একজন ব্যক্তিত্বকে দেখাচ্ছি। এই ব্যক্তিত্ব কি করছিস রে? দুপুরের নিজের খাওয়ার জোগাড় করছে, ঘাস কাটছে। বাহ বাহ বাহ, খুব সুন্দর। তুই মেপে মেপে ঘাস কাটছিস তো, ছোট বড় যেন না হয়। আবার ঘাস কাটতে কাটতে গানও শুনবে। প্রচণ্ড সজনে ফুল হয়েছে দেখ, হাওয়াও দিচ্ছে। এই যে ফুলগুলো হয়ে রয়েছে, দেখতে কি ভীষণ সুন্দর লাগছে। সেই যে শীতের দেশে যে হয় না, গাছের পাতা ঝরে যায় শুধু ফুল হয়ে থাকে, ওই রকম টাইপের দেখতে লাগছে এইগুলো ডালাগুলো। এখানে নিচ ভর্তি সজনে ফুল পড়ে রয়েছে, এখানটাতেও পুরোটা রয়েছে। এই যে এতগুলো খানিক ফুল কুড়িয়ে ফেললাম, এক ঝুড়ি হয়নি, এখন অনেক ফুল পড়ে রয়েছে, কিন্তু আর কুড়াবো না, এগুলো হলেই পকোড়া হয়ে লেগে বেশি হয়ে যাবে। তো এত কটাই মোটামুটি কুড়িয়েছি। তো রান্না হলো। কি ধোঁয়া করছো আজকে, চট জলদি করে রান্না করলে যা হয়। কি নেবে চামচ? হুম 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 ঘুমাচ্ছি, ধরো চামচ।
কাকিমাকে সজনে ফুল কুড়িয়ে দিয়ে এখন চলে এসেছিলাম। সকালবেলা যে জামা কাপড়গুলো পরিষ্কার করে মেলানো হয়েছিল সেগুলো তুলে নিতে। এখন অনেকটা ভীষণ ভালো রোদ বেরিয়ে যায় সকাল থেকে। শীতের রোদ হলেও একেবারে গরমকালের রোদের মতো ভীষণই কিন্তু তাপমাত্রা রয়েছে রোদের মধ্যে। তাই জিনিসপত্রগুলো দুপুর হওয়ার আগে আগেই কিন্তু শুকনো হয়ে যায়। তো তার জন্য ওই জিনিসপত্রগুলো এখন তুলে নিয়ে যাচ্ছি, ভাঁজ করে নেবো। কাকিমা এই সমস্ত কাজ করে, কিন্তু আজ অনেক ব্যস্ত রয়েছে। আর এখন আমি একটুখানি ফ্রিও রয়েছি, অনেক খেলা করছে তার ছোট্ট মামুর সাথে। তাই ভাবলাম সমস্ত জিনিসপত্রগুলো বাইরে ছিল ওগুলোকে নিয়ে ভেতরে নিয়ে যাই। এদিকে অনি আজ বাইরে বেরিয়েছে, জেঠিমাদের ওখানে এসেছে। এই দুপুরবেলায় আমাদের বাড়ির মধ্যে আজ কেউ নেই, ভাবলাম আজ বাইরে যাই, জেঠিমাদের ওখানে বসি। তো অনিকে বাইরে নিয়ে এসেছিলাম, আর আবার তার মধ্যে জিনিসপত্রগুলো যেহেতু গুঁড়িয়ে নিয়েছিলাম, তাই ভাবলাম যে অনিকে তার মামুর কাছেই রেখে যাই, মামুর সাথে একটুখানি খেলা করবে, আর আমি এদিকে জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। বাচ্চা শান্তশিষ্ট হলে, কান্নাকাটি না করলে, খেলাধুলো করলে কিন্তু যে কোনো সমস্ত কাজ বাচ্চা সামলে করা যায়। তো অনিও একটুখানি শান্তশিষ্ট মাঝে মধ্যে থাকে, তবে সব সময় থাকে না। তবে ছোটো বাচ্চাদের কাছে কিন্তু অনি থাকতে বেশ পছন্দ করে। তো ছোটো মামুর কাছে আজ রয়ে গেছে, নইলে অন্য সময় ভীষণ কান্নাকাটি করতে থাকে। আর ছোটো মামুও আজকে স্কুল ছুটি রয়েছিল, তাই দুজনে মিলে এখন খেলা করছে। এই ফাঁকে ভাবলাম যে বাকি সমস্ত যে কাজগুলো আছে সেগুলো ঝটপট করে সেরে নিই। আর অনি একটুখানি খেলাধুলো করছে, এরপর আমি দুপুরে লাঞ্চ করবো, তারপর অনিরও ঘুমের টাইম হয়ে যাবে। তো তার আগে ভাবলাম ওর বিছানাটা করে নিই। সকাল থেকে রাত্রি পর্যন্ত আমাদের এই 24 ঘন্টা রুমের মশারি টাঙানোই থাকে, আর আমরা এই মশার মধ্যেই থাকি। এত ভীষণ গরম হয়েছে, তার মধ্যে মশার উৎপাত হয়েছে, তাই ভাবলাম যে একেবারে রুমের বিছানা ঠিক করে অনির ঘুমানোর জন্য বিছানাটাও রেডি করে নিই। আর অনির বিছানায় যে জিনিসপত্র যেগুলো সারা রাতে লাগবে, সন্ধ্যেতেও লাগবে, সেগুলোও একেবারে বিছানার মধ্যে নিয়ে নিই। তো প্রথমে এখানে বিছানা আমি রেডি করে নিচ্ছি। বিছানাটা কীভাবে রেডি করলাম সেটাও ভাবছি তোমাদের সাথে শেয়ার করে দিই। তো প্রথমে একটা মোটা কাঁথা দিয়ে তার উপরে একটা অ্যাবসরবেন্ট সিট দিয়ে দিই। আর দিনের বেলায় যেহেতু অনি ডাইপার ইউজ করে না, তার জন্য ওপর থেকে আরেকটা কাঁথা দিয়ে দিয়েছি গায়ে দেওয়ার জন্য কাঁথা, কারণ এখন কখনো কখনো ভোরের বেলার দিকে ঠান্ডা লাগে, আবার সন্ধ্যেবেলার দিকে গরম লাগে, তাই গায়ে দেওয়ার জন্য একটা এক্সট্রা কাঁথা। তারপর নর্মাল টাইমের জন্য কিছু কাঁথা, এক্সট্রা জামা প্যান্ট, ওয়াইপস, ডাইপার সমস্ত নিয়ে নিয়েছি। আর অনি ইউজ করে সর্ষের বালিশ দিনের টাইমটাতে, ওটাও নিয়ে নিয়েছি। আর সাইড থেকে দিয়ে দিয়েছি দুটো নরম তুলতুলে বালিশ, আর ওপর থেকে দিয়ে দিয়েছি ব্ল্যাঙ্কেট, কারণ ওই আমাদের রুমটা এই সময়টা একটুখানি ঠান্ডা লাগে, আবার সন্ধ্যেবেলার দিকটা রুমটাতে আবার একটুখানি গরম লাগে, তার জন্য এক্সট্রা কাঁথাও নিয়ে নিয়েছি। যে জিনিসপত্রগুলো তখন উঠিয়ে নিয়েছিলাম সেগুলো আবার নিয়ে এখন চলে এসেছি অনির কাছে। ভাবলাম যে যাই, অনির সাথে কথা বলতে বলতেই জিনিসপত্রগুলোকে ভালো করে ভাঁজ করে নিই। তো এখানে চলে এসেছি।
অনির যে বিছানাটা রেডি করলাম তাতে ইউজ করেছিলাম ওর জন্য সর্ষের বালিশ, যেটা শুধুমাত্র দিনের বেলাতেই ইউজ করি। সর্ষের বালিশ কিন্তু আমি প্রথম থেকেই ইউজ করিনি, ওই 1.5 মাস মতো বয়স যখন হয়ে গিয়েছিলো অনির, তখন থেকেই আমি সর্ষের বালিশ ব্যবহার করছি। সর্ষের বালিশ ব্যবহার করলে নাকি বলে বাচ্চার মাথা খুব ভালো সুন্দর গোল হয়। বাচ্চার মাথা গোল করার জন্য কাপড়ের বেড়ি, মানে সুতির নরম কাপড়কে গোল গোল করে পাকিয়ে গোল একটা বেড়ির মতো তৈরি করা হয়, তার মধ্যেও কিন্তু শোয়ানো হয় যাতে বাচ্চার মাথা গোল হয়। মা, দিদা, ঠাম্মা তারা যেভাবে বাচ্চা মানুষ করেছে তাদের মতামতে কিন্তু এরকম জিনিস ব্যবহার করলেই মাথা গোল হয়, নইলে কিন্তু মাথা লম্বাটে হয়ে যায় বা এক সাইড থেকে একটুখানি চ্যাপ্টা মতো হয়ে যায়। কিন্তু আমি যেহেতু 1.5 মাসের পর থেকে ইউজ করেছি, তাও ওই দিদার কথা মতো, দিদা অনেক ভালোবেসে বালিশটা পাঠিয়েছিল তাই, কিন্তু আগে আমি এটা ইউজ করিনি। তার আগে থেকেই আমাদের অনির মাথা কিন্তু এমনি গোল হয়েছিল। কিন্তু প্রথমটা যখন জানতাম না, মাথাটা কিন্তু একটুখানি লম্বাটে হয়ে যাচ্ছিলো। তারপরে আমি অনেক ডক্টরের থেকে জেনেছি, আর যেগুলো বাচ্চাদের গাইডলাইন বই থাকে ওখান থেকে আমি দেখেছি যে বাচ্চাকে সবসময় চিতভাবে না শুইয়ে কখনো ডান সাইডে কখনো বাম সাইডে এরকম ঘুরিয়ে ফিরিয়ে শো করালে কিন্তু বাচ্চার মাথা গোল হয়ে যায়। বাচ্চার এই সময় মাথার হাড়গুলো খুবই নরম থাকে, তাই এক সাইড জুড়ে যদি শো করানো হয় সেই সাইডটা কিন্তু চ্যাপ্টা মতো হয়ে যায়। তো এটা করলেই বাচ্চার মাথা গোল হয়ে যায়। আর এটাতেই কিন্তু আমার অনির মাথা খুব সুন্দরভাবে গোল হয়ে গিয়েছিলো। আমাকে এক্সট্রা করে এই সর্ষের বালিশ, বেড়ি এগুলো তেমন ইউজ করতে হয়নি। তবে দিদা যেহেতু অনেক ভালোবেসে পাঠিয়েছে তার জন্যই আমি ইউজ করেছি। তারা মনে করে যে সর্ষের বালিশে যখন বাচ্চা শোয়ে, বাচ্চা যখন মাথা নাড়াচাড়া করতে পারে, তো সর্ষের বালিশে মাথা নাকি খুব ভালোভাবে ঘোরে, ভালোভাবে খেলে, তো তার জন্যই মাথা গোল হয়ে যায়। আমার মতে বাচ্চা যখন মাথা নাড়াচাড়া করতে পারবে তো যে কোনো সারফেসেই তো বাচ্চা ভালো করে মাথা নাড়াচাড়া করতে পারবে, তাই তখন মাথা অটোমেটিকলি যে কোনো সারফেসেতেই ভালোভাবে গোল হয়ে যায়। আর আমি যেটা দেখলাম যে ওইরকমভাবে শোয়ালেই গোল হয়ে যায়, তো তাই আমি ওরকমভাবেই বললাম যে আমার অনির মাথা গোল হয়েছে। তাও যেহেতু দিদা খুব ভালোবেসে পাঠিয়েছে তাই ইউজ করি। শুধু দিনের বেলাটুকুই অনি ওই সর্ষে বালিশে মাথা দেয়, রাতের বেলাতে নর্মাল সুতির কাপড়ের ওপরে মাথা দেয়। এখন যেহেতু একটুখানি বড় হয়ে গিয়েছে তো তার জন্য এখন ঠিক করেছি যে তুলোর পাতলা বালিশ তৈরি করা হবে, এখনও সেটা করা হয়ে ওঠেনি। কথা বলতে বলতে এখানে আমার সমস্ত জামা কাপড়গুলো ভাঁজ হয়ে গিয়েছিলো। আর এখানে আবার হচ্ছে ভাইকে ডেকে নিয়েছি, ওর একটুখানি কাজ ছিল তাই ও চলে গিয়েছিলো বলে আমি চলে এসেছিলাম সমস্ত জিনিসপত্রগুলো নিয়ে। তো ভাইকে এখন ডেকে নিয়েছি। আর এখানে আমার সমস্ত কাঁথা কাপড় ভাঁজ হয়ে গিয়েছে, এগুলো গিয়ে ঠিকঠাক জায়গাতে রেখে দেবো। এরপর আবার চলে যাব অনিকে নিয়ে ঘুম ঘুম করাতে, কারণ ও একবারে ঘুম এসে গিয়েছে, একটু পরে এখন চলে যাবে ঘুমোতে। তো যাই হোক, এখানে অনিও আমার ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ওখান থেকে যখন আমি বিছানাতে নিয়ে এলাম, নিয়ে আসতে আসতে ও হঠাৎ করে ঘুম থেকে আবার উঠে পড়েছে।
তো এখন দুপুরে খেতে বসেছি। এখানে রয়েছে ভাত, সজনে ফুলের বড়া, পালং শাকের তরকারি, বাঁধাকপি তরকারি মাছের মাথা সয়াবিন দিয়ে, আর এখানে রয়েছে মাছের টক। কাকিমা দুটো মাছ দিয়েছে। গিমে শাকটা তুলেছিলাম কিন্তু এই যে পালং শাকটা অলরেডি করে নিয়েছিল, যার জন্য আর গিমে শাক হয়নি। তো এগুলোই হয়েছে আজকে দুপুরের সমস্ত রান্নাবান্না।
তো খেয়ে এসে অনেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, অনেক ঘুমোচ্ছে, এখন কিছুক্ষণ ঘুমোবে। এই সাইডে না আমি কটা শাড়ি বের করেছি। তো এখানে আমি কটা শাড়ি বের করেছি। এই সমস্ত শাড়িগুলোর ফলস পিকো আর ব্লাউজ পিস কাটিংয়ের জন্য বের করেছি। চলো, আমার কথা শুনে অনেক খুব সুন্দর উঠে পড়েছে। ভাবছিলাম যে একটুখানি টেলারের কাছে যাব, হ্যাঁ যাব না, ঠিক আছে। তো যাই হোক, এই কটা ব্লাউজ মানে শাড়ি বের করেছিলাম, এগুলো ফলস পিকো আর ব্লাউজ পিস কাটিংয়ের জন্য। তো এইটা আমার সাতভক্ষণে পাওয়া ব্রোকেট সিল্ক, যেটা ভীষণ একটা ট্রেন্ডিং শাড়ি ছিল এই বছর পুজোতে। তো এটা আমার ছোটো মাসি আমাকে দিয়েছিল। এইটার হচ্ছে ব্লাউজ পিস করাতে হবে। আর এটা হচ্ছে যে একটা অর্গানজা, এটাতেও সেম। এইটার ব্লাউজ পিস করাবো না, এটা সিম্পল জাস্ট ব্লাউজ পিসটা কাটিয়ে ফলস পাড় করে পিকো করিয়ে দেওয়া হবে। আর এই একটা শাড়ি যেটা দেয়া হবে সমস্ত কিছু কাজের জন্য, মানে ওই ফলস পিকো সমস্ত কিছু। তো এই চারটে শাড়ি এখন আমি আপাতত নিয়ে যাচ্ছি, আরও কটা রয়েছে বাট এই চারটে এখন দরকার পরা হবে। এগুলো সেই সরস্বতী পুজোর আগে পরে থেকে দেবো দেবো করে দেওয়াই হচ্ছিলো না। ম্যাচিং ব্লাউজ
হয়ে যাচ্ছিলো বলে শাড়িগুলো আর সেরকমভাবে দেওয়াই হয়নি। তো এখন ভাবছি এগুলোকে কাজ করিয়ে নেবো। আর তো বেশি দিন এখানে থাকবো না, তারপরে কাকু বাড়িতে একটা অনুষ্ঠানও রয়েছে, তো তার মধ্যে এগুলো যদি কাজ হয়ে যায় তাহলে একটা যে কোনো শাড়ি পরতেও পারবো। তো আজ ভাবছি এগুলো দিয়ে আসবো। অনেক ঘুমোচ্ছিলো বলে ভেবেছিলাম এখনই যাবো, কিন্তু অনেক উঠে পড়েছে। আর ঠিক আছে, অনেকে কাকিমার কাছে রেখে দিয়ে যাব। এখন দুপুরবেলা হচ্ছে যে ওখানে যাচ্ছি মানে বাড়ির সামনেই যাচ্ছি। আগে হলে বাজারে কাজ করাতে দিতে যেতাম, এখন যেহেতু আমার কাছে টাইম নেই বা আমি গিয়ে বাজারে দিলে আমাকে আবার নিতে যেতে হবে বা ফিটিংস ইস্যু হলে আবার বাজারে আমাকে নিয়ে যেতে হবে, তো তার জন্য এখানে সামনের বৌদির কাছেই দিচ্ছি, যাতে আমি যখন তখন গিয়ে দেখে আসতে পারি। আর ফিটিং ইস্যু হলেও আমার সেরকম প্রবলেম যাতে না হয়।
কাকিমাকে তো দেখতেই পেলাম না যে কাকিমার কাছে অনেকে রেখে যাব বৌদির ওখানে। তো তারপর আমি বৌদির নাম্বারটা জোগাড় করে নিয়েছি। আমি ব্লাউজের ডিজাইনগুলো সমস্ত সিলেক্ট করে নিয়েছি। বেশি তেমন হিজিবিজি কিছু ডিজাইন করছি না, সিম্পল ডিজাইনই করছি, কারণ কিছু শাড়ি কাকিমা পরে ইউজ করবে। তো কাকিমা এত বেশি ডিজাইন তো পরে না, তো তার জন্য সিম্পল ডিজাইনগুলো রেখেছি। তার জন্য ডিজাইনগুলো ভাবছি যে হোয়াটসঅ্যাপে বৌদিকে সেন্ড করে দেবো, আর ওখানে যাবো না। আর ভাই ওরা রয়েছে বাইরে, তো ওদেরকেই ব্লাউজগুলো দিয়ে দিচ্ছি, বৌদিকে ওখানে পৌঁছে দেবে। আর বলেছে যে 3 থেকে 4 দিনের মধ্যে ডিজাইনগুলো আমাকে কমপ্লিট করে দিয়ে দেবে। কী কী ডিজাইনগুলো আমি করেছি ওগুলো আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি, কারণ আমি
তো মোটামুটি এখন আমাদের এই গুগলি ভরসা, এখান থেকে কিছু ডিজাইন সিলেক্ট করেছি। সমস্তটাই না গোলের ওপরে, মানে ব্যাক রাউন্ডের ওপরে, ব্যাক সাইডের যে ডিজাইনটা সেটা রাউন্ডের ওপরেই রেখেছি, মানে এটা এটা এই দুটো ডিজাইন সিলেক্ট করেছি। আর বাকি একটা এই দুটোর মধ্যে ডিজাইনটা দেখেছি, বা এটার মধ্যে এই দুটোর মধ্যে ডিজাইনগুলো দেখেছি। তো কোনটাতে কীরকমভাবে ডিজাইনগুলো বসবে আমি সেন্ড করে দিয়েছি, এবার দেখা যাক। তো বেশিরভাগটাই একটুখানি ভরাট ব্যাক ডিজাইন এরকম টাইপের, বেশি ওপেন এরকম ডিজাইন একেবারেই সিলেক্ট করিনি। তবে হ্যাঁ, লাটকানের ডিজাইনগুলো একটুখানি ভালো করতে বলেছি। অনির প্রচুর কমপ্লেন জমা হয়েছে এখন। অনির দিদুনের দুষ্টামির শেষ নেই, বিছানাপত্র ভীষণভাবে এলোমেলো করা শিখেছে।
মুতু মুতু।
এই হচ্ছে যে অনি মহারাজ, এই তার হাত পা, এই হচ্ছে বিছানা, সব এলোমেলো, কিছু জিনিস জায়গাতে নেই। ভালো। তুমি দুষ্টামি করছো? করছো? মুখ দেখে তো মনে হয়নি
কত হাত পা করছে আরো।
ক্লান্ত।
সে দেখনি সবকে ওই বালিশকে গড়িয়ে নিয়ে চলে এসেছে। ছোটুকে জিজ্ঞাসা করি।
যে লাল প্যান্টটা যেখানে সেইখানে।
এইখানে অবধি চলে এসছে।
হ্যাঁ।
আরে
সে কাঁথা মাথা তোমার মায়ের কোলে।
ক্লান্ত হয়ে গেছো? হ্যাঁ, মুখ দেখে তো আমি তো শান্ত, আমি তো পুরো শান্ত সত্যি। আসো আসো, চলে আসো, আসো আসো।
বাই বাই বাবু যা, আমি দরজা লাগিয়ে দিয়ে আসি, আর হবে নি বাস শুধু।
মশাটা দেখলে।
24 ঘন্টা তো আমাদের যা হোক তা হোক, মানে সারাদিনটা তো আমাদের যা হোক তা হোক করে কেটেই যায়। 24 ঘন্টা যেরকম রুমের মধ্যে এই যে এখনও মশারি টাঙানো হয়েছে, সকাল হয় বিছানাপত্র উঠে আবার বিছানাপত্র ঠিকঠাক করে রাখা হয়, মশারিও সাথে দেওয়া হয়। হ্যাঁ ঠিক আছে, সেরকমই সারাদিন রুমের মধ্যে থাকলাম, কথা বললাম সবার সাথে, গল্প আড্ডা এরকমভাবে হয়তো একটুখানি চলে গেলো, কাকিমাকে টুকিটাকি হেল্প করে দিলাম। কিন্তু তারপরে যেই ওই সন্ধে হয়ে যায়, তারপর থেকে আমাদের সারাদিনের কিছুই করার থাকে না। সারাদিন এই 24 ঘন্টা যেরকম মশারি টাঙানো থাকে, সেরকম 24 ঘন্টা মানে পুরো রাত্রিটা আমি আর অনি এইরকম, অনি সারাক্ষণ বকবক করে যায়, আর আমিও সারাক্ষণ অনির এই বকবকানি দেখতেই থাকি। আমি যত কথা বলছি ভাবছে যে ওর সাথে কথাগুলো বলছি, পুরো এক্সাইটেড হয়ে পড়ছে।
আজকে সারাদিনটা তাও অনেকটাখানি বিজি, কতগুলো কাজ ছিল সেগুলোও করেছি। বলবো না কথা, এদিকে দেখে বলবো না, এখানে বলবো? আচ্ছা ঠিক আছে, এখানে বলবো। তো অনেকখানি বিজি ছিল সারাদিন, কাজকর্ম যেগুলো ছিল টুকিটাকি সেগুলো করে নিয়েছি। কাকিমা একটুখানি রেখেছিলো অনেকে, এখন গিয়েছে কাকিমা রান্না করতে। এরপর সারাদিন আর কিছু করার নেই, মানে সারাক্ষণ আর কিছু করার নেই। হ্যাঁ, সারাক্ষণ আর কিছু করার নেই। এবার রাতের ডিনারটা করবো, তারপরে কি আর, এই যে বকবকানি আমার শুরু হয়েছে, এরকমভাবে বকবকানি আমার চলতে থাকবে। তো আজকের জন্য ভিডিওটা এতটাই, বাই, গুড নাইট। কী হয়েছে বলো, কী হয়েছে বলো? হ্যাঁ হ্যাঁ, কি দুষ্টু হচ্ছ? দুষ্টু হয়েছ? হ্যাঁ, খুব দুষ্টু হয়েছো। এতটা দুষ্টু হওয়ারও কি দরকার? এটা হচ্ছে নতুন মুখের এক্সপ্রেশন। করো ওটা, ওরকম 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 দেখাও।